আজকালকার বাচ্চাদের এমন সমস্যা, মাংস ছাড়া খেতেই চায় না। প্রতি অক্তেই মাংস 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 থাকবেই। চেষ্টা করি মাছ রান্না করার জন্য, মাছ রানলে যেন সেদিন আর খাবারই চলে না। আজকে ভেবেছি যে যা হয় হবে, খাবে না খাবে মাছ রান্না করবই। মাংস রয়েছে গতদিনের রান্না করা, সেটা ফ্রিজ থেকে আজ আর বের করব না। আপনাদের ভাইয়া বাসায় না থাকলে কষ্ট হলেও মুখ বুজে খেয়ে নেয়, কিন্তু যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকবে সেদিন মাছ দেখলে যেন মুখের দিকে আর তাকানোই যায় না। এটা আসলে ওদের কোনো সমস্যা না, ওদের মনে হয় রুচির সমস্যা, মাছে ওদের রুচি হয় না। গতদিন তো লাউ রান্না করেছিলাম, কিছুটা লাউ রয়েছে, আজকে রান্না করব। আর কয়েকদিন আগে ইলিশ মাছ এনেছিল, সেখান থেকে একটা ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছ তো পরিষ্কার করে নিচ্ছি, চুলায় কিন্তু আমি লাউ আর একটু আলু ভাজি বসিয়ে দিয়েছি। আজ আর অন্য কোনো লাউ বেশি দিন থাকলে শক্ত হয়ে যাবে, সিদ্ধ হতে চাবে না, এর জন্য এক লাউয়ের দুই তরকারি। ইলিশ মাছের আগে উপরের আঁশগুলো আমি তুলে নিয়েছি, এরপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো অত বেশি বড় না, মিডিয়াম সাইজের, তবে বেশ সুন্দর কয়েক পিস মাছ হয়েছে, যেটা আমাদের মা ছেলের সুন্দরভাবে হয়ে যাবে। খুব বেশি বড় না হলেও ইলিশ মাছে মাশাল্লাহ মোটামুটি তেল ছিল, একদম হাত বটি মেখে গিয়েছে তেলে। এই বটিটায় তো কাজই করতে পারি না, কাজ করতে না করতে একদম জং পড়ে গিয়েছে। ভাজি রান্না শেষ, মাছ কাটাও শেষ, আর এদিকে কিছু পোলাও ছিল, বিরিয়ানি ছিল, সব মিশিয়ে আমি একটা টক খিচুড়ি রান্না করেছি একটু তেঁতুল দিয়ে। আপনারা পছন্দ করেন কিনা আমি জানি না, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। ছোটোবেলায় মায়ের সঙ্গে অনেক খেয়েছি, বিয়ের পরে শ্বশুরবাড়িতেও খাওয়া হয়েছে, যখন অনেক মাংস তরকারি হয় না, রান্না বেশি থাকলে পরবর্তীতে দেখা যায় যে এভাবে রান্না করে খাওয়া হয়েছে। আশা করি হয়তো আপনাদের বাড়িতেও এরকমটা হয়, তবে অনেকের যাদের আবার গ্যাসের সমস্যা থাকে তারা কিন্তু খাবারটা খেতে পারে না। ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি। ইলিশ মাছে যত কম মশলা হবে খেতে ততই ভালো লাগবে। রসুনের কোনো প্রয়োজন নেই, তারপরও সামান্য একটু দিয়েছি। কষিয়ে মাছগুলো আর তুলে নিব না, উপর দিয়ে এই যে সবজিগুলোও দিয়ে দিয়েছি। একটুখানি লাউ দিয়েছি, লাউয়ের সঙ্গে আবার একটুখানি দিয়েছি আলু। আলুটা মূলত ছোটো বাবুর জন্য। আলুর মধ্যে কিন্তু অতটা ঝোল ঢুকবেও না, ঝাল ঢুকবে না। লাউ তো নরম তরকারি, এটার মধ্যে কিন্তু ঝোলের পরিমাণটা মানে পানি ঢুকে যাবে আর সঙ্গে ঝালও, তার জন্য লাউটা আর দিব না, আলুটাই বেছে নিয়েছি। বাবু খেলা করতেছে, মাঝে মধ্যে কিন্তু শব্দ পাওয়া যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু লাউগুলো সিদ্ধ হয়ে গেছে আর লাউ থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। মোটামুটি রান্নাবান্না তো শেষ করেছি কোনো রকমে। আর এদিকে ফ্রিজে ছিল কলা। আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে ছুটির দিনে আম, কলা, জাম, পেয়ারা মানে সব রকমের ফল যেন একসঙ্গে নিয়ে আসে, সব তো খেয়ে সারতে পারি না। তাই এই যে দেখুন কয়েকটা কলা ছিল, নষ্ট করে না ফেলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বড়া করার জন্য। তবে আমার ছেলে শুকনা গুঁড়া যেটা রাখা হয় না, ওইটার পিঠা খেতে চায় না, গন্ধ থাকে বলে। কিছুটা চালের গুঁড়ি ছিল যেটা ডিপে রাখা ছিল, সেখান থেকেই কয়েকটা পিঠা বানিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব পছন্দ করেছে।
খাবার দাবার শেষ করে এরই মধ্যে দেখুন বাসার ভিতরে একটা দোয়েল পাখি ঢুকে পড়েছে। কোন দিক দিয়ে বের হবে, বের হবার জায়গা পাচ্ছে না। তবে আমার ছেলে দুইজন খুবই খুশি এটা দেখে। ছোটবাবু যদিও একটু ভয় পাচ্ছিল, তারপরেও দূর থেকে বসে বসে দেখতেছিল যে পাখিটা করে কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।